বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী এবং ব্যাডমিন্টন খেলাপ্রিয় ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। করিমপুর ইউনিয়ন ভিত্তিক লীগ ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025। মনে রাখবেন, করিমপুর মধ্যপাড়া যুব সমাজের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025, করিমপুর ইউনিয়ন ভিত্তিক লীগ, স্থান করিমপুর মধ্যপাড়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত জমজমাট ব্যাডমিন্টন টুর্নামেন্টে এন্ট্রি ফি মাত্র 1000 টাকা। এন্ট্রি ফি জমা দেওয়ার শেষ তারিখ আগামী 17ই নভেম্বর 2025 তারিখ। মনে রাখবেন, জমজমাটে এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের প্রথম পুরস্কার চ্যাম্পিয়ন প্রাইজ 32 ইঞ্চি এলইডি টিভি। দ্বিতীয় পুরস্কার অর্থাৎ রানার্স আপ প্রাইজ আকর্ষণীয় পুরস্কার। এছাড়াও সেরা খেলোয়াড়কে দেয়া হবে আকর্ষণীয় পুরস্কার। তাই তো জমজমাটে এই ব্যাডমিন্টন টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হলে আজই যোগাযোগ করুন। যোগাযোগের মোবাইল নাম্বার 01893844542, এই নাম্বারে কল করুন। জমজমাটে এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের স্থান করিমপুর মধ্যপাড়া। আজই যোগাযোগ করুন। আয়োজনে মাহিন ইসলাম, কাউসার মাহমুদ, কামরুল সরকার এবং শাকিল আহমেদ। জমজমাটে এই ব্যাডমিন্টন টুর্নামেন্টটি উপভোগ করবার জন্য আপনারা সকলে সবান্ধবে সাদরে আমন্ত্রিত।